তো চলো, এখন বাজে প্রায় সাড়ে চারটার মতো। তোমাদের Kriyanshika ঘুম থেকে উঠলো, ওকে খাওয়ানো খাইয়ে দিলাম, মামুনি খাইয়ে দিয়েছে। এখন সাজতে বসবো। তো মেকআপ আর্টিস্ট হচ্ছে আমারই বান্ধবী, অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাইবো। তো ঝটপট রেডি হই, আর এদিকে তো সেই দিনের বৃষ্টি, কি আর বলবো। তো যাই হোক, এখন রেডি হই, তোমরাও দেখতে থাকো।
তো এই দেখো বসে পড়লাম মেকআপ করতে। আর মেকআপ আর্টিস্ট হচ্ছে আমারই ফ্রেন্ড, একদম স্কুল ফ্রেন্ড তন্ময়ী। তো ওই আমাকে আজকে আমার বার্থডের মেয়ের বার্থডে স্পেশাল মেকআপটা ওই করে দিচ্ছে। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখনও হেয়ারটা বাকি, তো একদম ফুল লুক তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে ও আমাকে কেমন সাজিয়েছে আর আমাকেও কেমন লাগছে। তোমরা কিন্তু তোমরা স্পেশাল দিনে ওকে বুকিং করতে পারো। খুব যত্ন সহকারে ও সাজিয়েছে, শুধু আমাকে বান্ধবী বলে কথা না, আশা করছি ও সবাইকেই খুব যত্ন নিয়ে সাজায় আর ওর কাজও ভীষণ সুন্দর। তো তোমরা প্লিজ পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার ফুল লুক কেমন লাগছে একদম পুরো, আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক, চলো তোমাদের তন্ময়ীর সাথে পরিচয় করিয়ে দিই। তো তোমরা তোমাদের স্পেশাল দিনে ওকে বুক করতেই পারো। তো এই দেখো ও হচ্ছে আমার বান্ধবী, একদম স্কুলের বান্ধবী তন্ময়ী। অনেকদিন বাদেই ওর সাথে দেখা হলো। তো এইদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকাও রেডি আর ক্রিয়াংশিকার পাপাও রেডি। এখন আমরা বের হব।
তো দেখো একদম রেডি হয়ে গেলাম, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো ঝটপট যাই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
দেখো বের হয়ে গেলাম। আর দুপুরবেলা তো ঠাকুর বাড়িতে যেতে পারিনি, তোমাদের আগের ভ্লগে বলেছি বৃষ্টির জন্য। তো এখন যাব ঠাকুর মন্দিরে। তো এখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা সাতটার মতো বাজে। তো দেখো ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো যাওয়ার পথেই এই যে আমাদের মেলার মাঠ কালী মন্দির, মা কালীর কাছে চলে আসলাম আমার ক্রিয়াংশিকাকে নিয়ে। তো যাই হোক, শত বাধা বিপত্তির পরে কত বৃষ্টি কত কিছু সব কিছু বাদে মার দর্শন হলো, সেটাই হচ্ছে বড় কথা। আর তোমাদের Kriyanshika কে কিন্তু রেডি করায়নি, জাস্ট একটা নতুন ফ্রক, এই ফ্রকটা আমি এনেছি। বললাম না আগের দিন বার্থডের সারপ্রাইজে যে ও ফ্রকটা পরেছে ওটা, আর এটা আমি ওকে বার্থডে উপলক্ষে ওকে আমি গিফট করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ঝুঁটিগুলি বেঁধে দিলাম আর দেখো কত সুন্দর সুন্দর দুটো ক্লিপ লাগিয়ে দিলাম। তো বাদ বাকি রেস্টুরেন্টে গিয়ে ওকে রেডি করাবো। তো ছোট বাচ্চা তো, না হলে ভীষণ কান্নাকাটি করবে। তো এখানে দেখো ক্রিয়াংশিকার পাপা বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি ঠাকুরকে মোম ধূপকাঠি জ্বালিয়ে দিলাম আর Kriyanshika কিন্তু ঠাকুর মশাইয়ের কুলে বসা ছিল। তো এই দেখো সিটি সেন্টারের এখানে চলে আসলাম। সিটি সেন্টারের উপরেই হচ্ছে রেস্টুরেন্টে প্রোগ্রামটা হবে।
ইউটোপিয়া জান্নাত। তোমরা যারা আগরতলা আছো তোমরা অবশ্যই জানবে, অবশ্যই চিনবে। তো দেখো লিফটে এখন উঠছি উপরে, আর এদিকে কিন্তু তোমাদের ক্রিয়াঞ্চিকার আবার ঘুমও এসে গেছে, ভীষণ কান্নাকাটি করছিল, একদম বাড়ি থেকেও কান্নাকাটি করছে, তোমাদের কি বলবো। তো এই দেখো ভেতরে চলে আসলাম, আর এসে দেখি মামা মামি দিদন ওরা চলে এসেছে, মানে প্রায় আধ ঘন্টা আগেই এসেছে, এসে বসে আছে আমাদের জন্য। তো ছোট বাচ্চা তো সব কিছু সেরে রেডি হয়ে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো এদিকে দেখো ও কতটা কান্নাকাটি করছে, কীরকম করছে, মানে ওর খুব ঘুম এসে গেছে। তো যাই হোক, মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওকে কিছুক্ষণ বাদে যখন সবাই চলে আসবে তখন ওকে কেকটা কাটার আগে ওর নতুন ফ্রক পরিয়ে দেব, যেটা ওর পাপা ওকে জন্মদিনে দিল। তো এই দেখো এখানে আস্তে আস্তে সবাই আসছে, ও হচ্ছে আমার ননদ, কাকা সবাই চলে এসেছে, কাকিমুনি, আস্তে আস্তে সবাই আসছে। এখানে বিনা পিসি, মানসি ওরাও চলে এসেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো কাকিমুনি একটু ডান্স করছিল, আর যেহেতু এখানে সাউন্ড সিস্টেমের মানে প্রোগ্রাম চলছিল আর কি, গানের প্রোগ্রাম করা হয়েছিল। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তো এখানে দেখো স্টার্টারে ছিল কোল্ড ড্রিঙ্কস আর ছিল ভেজ মাঞ্চুরিয়ান। ভেজ মাঞ্চুরিয়ানটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে, একটু স্পাইসি হয়তো, খেতে তো ভালোই লাগে। তো এখানে সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, তো এই দুইটা আইটেম ছিল স্টার্টারে। তো এখানে দেখো বান্টি দাদাও চলে আসলো, তোমরা হয়তো আগে ভ্লগে দেখেছো, ক্রিয়াঞ্চিকার পাপার ফ্রেন্ড। এখানে।
Kriyanshika দেখবে কি বলে, ও গান বাজছিল তো ও কিন্তু খুব খুশি ছিল যেহেতু গান বন্ধ হয়ে গেছে। তোমরা জাস্ট দেখো পরের ক্লিপটা যে ও কি বলে, মানে বারবার বলছিল শেষ শেষ, মানে গান শেষ তো এটাই বারবার শেষ শেষ বলছিল। মানে এত হেসেছি আমরা, মানে নতুন নতুন যে ও কত কথা শিখছে তোমাদের কি বলবো।
কি কি হয়েছে? এরম শেষ। শুনো না, দিদা দিদা না কি হয়েছে, দিদা না
পাপা কোথায় গান?
শেষ, হাত লড়াইয়া করছে।
গান
গান কোথায়? গান
এই দেখো, এই দেখো কি হয়েছে, শেষ।
শেষ, গান শেষ।
কি রে,
শেষ, গান শেষ, শেষ।
নতুন কথা শিখছে।
নতুন কথা শিখছে। আহা
ইয়ারাম দুই হাত লড়াইয়া শেষ।
ইরা
এই অন তোমার পাপ দিয়ে দিবে পাপ।
এদিকে দোয়া
এই যে শোনো শোনো গান,
গান কোথা?
ওই তো নাচ তো আরো। এই যে এই দেখো এমাম কিটু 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 যাও না কেমনে গো শেষ।
এই রাম, এটার ভিতরে মোবাইলটা এটার ভিতরে চান চান শেষ।
ও
যাও না, যাও না।
এই।
চলো সবাই মিলে খুব মজা করলাম। এখন বাড়িতে যাওয়ার পালা, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর লাস্টে কিন্তু সবগুলি ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, কেউ স্কিপ করো না, ফটোগুলিও দেখতে ভুলো না। আর কেমন লেগেছে আজকের এই ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো Kriyanshikaর পাপার ফ্রেন্ডরা আছে, দাদা তারা সবার সাথে একটু কথা বলছিল।
তো এই দেখো আসলাম বাড়িতে, তোমরা তো দেখতেই পেলে সবাই মিলে কত মজা করলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, এখনই বাড়িতে ঢুকলাম। সবাই মিলে খুব মজা করেছি, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করলাম। আর আমাদের সবাইকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, ক্রিয়াংশিকার বার্থডে ব্লগ সবাই দেখতেই পেলে। বৃষ্টির জন্য একটু মনটা খারাপ ছিল, যাই হোক সন্ধ্যার পর থেকে আর বৃষ্টি হয়নি, তো যার জন্য সব কিছু ভালো মতোই হয়েছে। সবাই মিলে খুব মজা করেছি। তো কীরকম লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা তোমরা আমার ক্রিয়াংশিকাকে এত এত আশীর্বাদ, এত এত ভালোবাসা দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিও। তো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।